रुखसार से बरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दात दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दात दिखा दो। आए बहर करम सदकाए हुसैन बिन अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। মুখের দাগে বিচলিত তুমি দেখো আয়না বারে বার, আত্মার কোনো খবর রাখো কি সে যে কুৎসিত কদাকার। এহ জীবনেই বিভোর তুমি নেই মরণের খবর, এহ জীবনেই বিভোর তুমি নেই মরণের খবর, তুমি যে ভাই নামে মুসলিম কাজে ইবলিসের দোসর। মিনারে মিনারে তাকবীর ধ্বনি যায় শোনা যায় আজ, হৃদয়ে রাজ্যে কাপন ধরানো নাই সে ধ্বনির খোঁজ। ঘুমায়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখনই জোহর, হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবেরি শুনিয়া যান। এখনো কাতারে হও রে শামিল, এখনো ইশাতে আছে স্থান। বাজছে দামামা বাদরে আমামা শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরা নিশান। দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরা নিশান।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মঙ্গল চেয়েছেন, আল্লাহ আমার ভালাই চেয়েছেন, তাই তো আমাকে হেদায়াতের পথে রেখেছেন, তাই তো আপনাকে মাহফিলে যোগদান করার তৌফিক দিয়েছেন। আওয়াজ তুলবেন সিংহের মতো, বিড়ালের মতো নয়। সারা দুনিয়ার মুসলিম আজ নির্যাতিত, নিষ্পেষিত, সারা দুনিয়ার মুসলিম জাতি আজ অপমানিত, সারা বিশ্বের মুসলমান আজ নির্যাতিত, বেঈমানের হাতে মার খাচ্ছে। বেঈমানরা মুসলমানদেরকে রুখে দিতে চায়, বেঈমানরা মুসলমানদেরকে দুনিয়ার থেকে বিলীন করতে চায়, বেঈমানরা মুসলমানদেরকে দুনিয়ার থেকে নিষ্পেষিত করতে চায়। সেই ইসলাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত পাওয়ার পর থেকে শুরু হলো নবীর বিরোধী, শুরু হলো নবীর বিরোধিতা। ইসলাম বন্ধ করে দাও, কোরআনের আওয়াজ বন্ধ করে দাও, কালেমার আওয়াজ বন্ধ করে দাও, মসজিদে নামাজ চলবে না, তাকবীরের আওয়াজ চলবে না, কোরআনের আওয়াজ চলবে না। নবী বলেছেন, এটা আমার দাওয়াত নয়, এটা আমার কথা নয়, এটা আল্লাহর প্রদত্ত কথাগুলি আপনাদেরকে শোনাই। মানলে মানেন, না মানলে তো আমার কিছু করার নাই। ঠিক সাহাবা একরাম রেদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা তাদেরকেও বেঈমানেরা রুখে দিতে চেয়েছিল, পারে নাই। বিশ্ব নবীকে রুখে দিতে চেয়েছিল, পারে নাই। তাবেঈনদেরকে রুখে দিতে চেয়েছিল, পারে নাই। তাবে তাবিঈনদেরকে রুখে দিতে চেয়েছিল, পারে নাই। শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইকেও রুখে দিতে চেয়েছিল, বেঈমানেরা পারে নাই। আল্লামা জোনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে রুখে দিতে চেয়েছিল, বেঈমানেরা পারে নাই। এই জমিনের মধ্যে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইকেও রুখে দিতে চেয়েছিল, বেঈমানেরা পারে নাই। এক কথায় গোটা দুনিয়ার প্রান্তে, গঞ্জে, গ্রামে, শহরে যত বুজুর্গ উলামা একরাম দ্বীনের দাওয়াত দিয়েছে, সকল বেঈমানদের বেঈমানরাই আল্লাহওয়ালাদেরকে রুখে দিতে চেয়েছিল, পারে নাই। বর্তমান জামানায়ও দেখবেন কিছু নামদারি মুনাফিক মার্কা মুসলমান, এরাও টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, নায়েবে নবী, নায়েবে রাসূলদের বিরুদ্ধে কথা বলে, এরাও চায় রুখে দিতে। কসম আল্লাহর, পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না। কারণ মুনাফিকের সাথে আল্লাহ নাই, ওদের সাথে আছে শয়তান, আর মাজলুম মুসলমানের সাথে আছে আল্লাহ। বিজয়ের মালা মুনাফিকের গলায় যাবে না, বিজয়ের মালায় একদিন না একদিন মাজলুম আলেম উলামাদের গলায় উঠবে, ঠিক কিনা জোরে বলো।
ভাইরা আমার, ফিলিস্তিনের উপরে স্টিম রোলার চালাচ্ছে কিছু নাস্তিক মিডিয়ারা। ফিলিস্তিনের পক্ষে নয়, তারা ইসরায়েলের পক্ষে। ইসরায়েল কি করেছে? মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসাকে ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র আজ নয়, আজ থেকে সত্তর বছর পর্যন্ত ফিলিস্তিনের মুসলমান মার খাইতেছে। ফিলিস্তিনের মুসলমানের মায়ের বুক থেকে দুধের বাচ্চা নিয়ে টেনে তারা হত্যা করতেছে। বোমার আঘাতে সমস্ত মুসলমান নিষ্পেষিত হচ্ছে। বিশ্ব বিবেক কোথায়? বিশ্ব মানবতা কোথায়? যারা গোটা দুনিয়াকে তোলপাড় করে, যারা বিশ্বের বিচার আচার করে, আমরা দেখেছি তারা একই সুতায় গাঁথা। ইসরায়েলের পক্ষে যারা স্লোগান দিতেছে, এই ইসরায়েলের পক্ষে কোনোদিনেই কোনো মুসলমানের স্লোগান হতে পারে না। ইসরায়েলের পক্ষে স্লোগান দিবে যারা ইসরায়েলপন্থী তারা। মুসলমানের পক্ষে, ফিলিস্তিনির পক্ষে স্লোগান দিবে কারা? যারা খাঁটি মুসলমান তারা। কথা বলেন না কেন? রাগ করতেছেন হুজুর? এখন এই বয়ান করতেছেন, আর কোনো ওয়াজ নাই। আমার ভাই ধুকে ধুকে মরতেছে, আমার ভাই আজ দুনিয়ার থেকে বোমার আঘাতে দুনিয়ার থেকে ধুকে ধুকে তিলে তিলে মরতেছে। আমি পারছি না ফিলিস্তিনে গিয়ে মুসলমানদেরকে সাহায্য করতে, আমি পারছি না মুসলমান হিসাবে তাদের বেঈমানদেরকে রুখে দিতে, কিন্তু এই বাংলার জমিন থেকে আমার ইমানি দীপ্ত আওয়াজটুকুন যদি আমি দিতে না পারি, আল্লাহর আদালতে আমার তোমার সকলের জবাব দিতে হবে। তাই তো আমি বলি, দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ ফিলিস্তিনের মুসলমান নরনারীদের উপরে তুমি রহম করো। আমিন বলা যায় না? আমিন বলা যায় না? ফিলিস্তিনের মুসলমানদের উপরে আল্লাহ তুমি রহম করো। তবে ইসরায়েল আজ না হয় কাল ধ্বংস হবেই, ইসরায়েল আজ না হয় কাল ধ্বংস হবেই। কোরআনের আওয়াজ, ইসলামের আওয়াজ, হকের আওয়াজ বেঈমানেরা বন্ধ করতে পারে নাই।
মক্কার জমিনে মুসলমানের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ের মালা মদিনায় যাওয়ার পরে আবার মক্কা বিজয় করে বিজয়ের মালা মুসলমানের গলায় এসেছিল। ঘাত প্রতিঘাত, যত বেঈমানরা মুসলমানদের উপরে আক্রমণ করে মুসলমানদের ইসলামকে মুসলমানকে নিষ্পেষিত করার ষড়যন্ত্র করবে, কসম আল্লাহর, হক একদিন বিজয় হবেই, বাতিল দুনিয়ায় একদিন নিভে যাবেই। আবার সোশ্যাল মিডিয়ায় দেখি কত টুপিওয়ালা, কিছু টুপিওয়ালা, কিছু নামদারি আলেম, ওই যে ওয়াসাররু শিরারি শিরারুল উলামা, কিছু নামদারি ইহুদির দালাল, এরা অনেক ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় এমন এমন কথা বলে সাধারণ মানুষের ইমানকে বিকৃত করে দেয়। কি বলে তারা? সাড়ে তিন হাত বডির মধ্যে ইসলাম ঢুকাও আগে। তার মানে দাড়ি নাই সে ফিলিস্তিনি ফিলিস্তিনি করে, টুপি নাই সে ফিলিস্তিনি ফিলিস্তিনি করে, লম্বা জামা নাই সে ফিলিস্তিনি ফিলিস্তিনি করে। তার মানেটা হলো ফিলিস্তিনির মুসলমানদের পক্ষে আমরা যারা কথা বলি তখন তাদের গায়ের ভেতরে জ্বালা উঠে, বুঝতে হবে ও তলে তলে ইসরায়েলের সদস্য, ও তলে তলে ইসরায়েলের সদস্য, ও মুসলমানের সদস্য হতে পারে না। নামদারি মুনাফিক ইহুদিদের কুখ্যাত দালাল হলো এইগুলি নামদারি মুনাফিক মার্কা আলেম। সাইনবোর্ড লাগাইছে, সাইনবোর্ড লাগাইছে, কি টুপি দাঁড়িয়ে আছে ওনার, ওনার টুপিও আছে দাড়িও আছে। এই বেটা, যেই দাড়িতে তোরে হকের আওয়াজ দিতে দেয় না, যেই টুপিতে তোরে হকের আওয়াজ দিতে দেয় না, যেই লম্বা জামায় তোরে হকের আওয়াজ দিতে যায় না, মনে করতে হবে টুপি মাথায় লাগাইছো এটা লেভেল, দাড়ি লাগাইছো তো লেভেল, লম্বা জামা পরছো তো লেভেল, বুঝতে হবে এখনো পর্যন্ত তোমার ঈমান তাজা হয় নাই। এ টুপি মাথায় দিয়া সোশ্যাল মিডিয়ায় উল্টা পাল্টা কথা বইলা উম্মতের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করো কেন? রাগ করতেছেন? অনেক কথাই তো বললাম, সারাদিন বললে কি শেষ হবে?
সারা রাত বললেও শেষ হবে। মুসলমানের কলিজায় যে কি ব্যথা, ডানে বামে ব্যথা আর ব্যথা। সিংহবাগ মুসলমান আজ জেলখানায় বন্দী। সিংহবাগ মুসলমান, যেই মুসলমানদের একটা হুঙ্কারে বেঈমানের মসনদ থরথর করে কাঁপত, আজ সিংহবাগ গোটা দুনিয়ার সকল মুসলমান কথা বলতে পারে না। কেন? মুসলমানদের ভেতরে যারা উপরের লেভেলের, এরা বেঈমানের পা চাটা গোলাম হয়ে আছে, যার কারণে কথা বলতে ভয় পায়, লজ্জা পায়। আচ্ছা বলুন, হক কথা বললে যদি কারো গাও জ্বলে, হক কথায় যদি মেম্বার বেজার হয়, হক কথায় যদি চেয়ারম্যান বেজার হয়, হক কথায় যদি মন্ত্রী বেজার হয়, হক কথায় যদি এমপি বেজার হয়, হক কথায় যদি সরকার বেজার হয়, হক কথায় যদি জনগণ বেজার হয়, হক কথায় যদি আমার মা বেজার হয়, হক কথায় যদি আমার বাবা বেজার হয়, হক কথায় যদি আমার ভাই বেজার হয়, হক কথায় যদি আমার পীর বেজার হয়, হক কথায় যদি আমার আত্মীয় বেজার হয়, এখন কি ওনাদেরকে খুশি রাইখা হক কথা বন্ধ করে দিব? কথা বলেন না কেন? হক কথা বন্ধ করা যাবে? সব বেজার হয়ে যায় যাক, আল্লাহকে বেজার করা যাবে না, ঠিক না? আল্লাহ আমাদের ধৈর্যের পরিচয়, কিছু কথা বলবার, শ্রবণ করবার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ কোরআনুল কারীমের ভেতর থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে কিছু প্রশ্ন করি, আপনারা জবাব দিবেন, আস্তে নয় জোরে দিবেন। আসমানি কিতাব একশো কয়টা? অনেকে বলছেন, অনেকে বলেন নাই, কেউ পারছেন কেউ পারেন নাই। তবে এটা এমন একটা ক্লাস, এখানে বসলে কিছু শেখা যায়। এজন্যই তো মাহফিলের সম্মিলনের আয়োজন, এজন্যই তো বুজুর্গ ওলামা একরামদেরকে দাওয়াত করেছেন। আসমানি কিতাব একশো কয়টা? জোরে বলেন তো, একশো চারটা। এর মধ্যে একশো সহিফা, বাকি চারখানা তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। আসমানি কিতাব একশো চারখানা। বলুন তো নবী কয়জন? লক্ষ দিক। নবী রাসূল পয়গাম্বার লক্ষ দিক। আর আসমানি কিতাব মাত্র একশো চারটা। তাও কি একশো চার জন নবীর উপরে নাজিল হইছে? বলে না, মাত্র কয়েকজন নবীর উপরে। এর মধ্যে পয়গম্বর মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুসা নবীর উপরে তাওরাত কিতাব নাজিল হয়, ঈসা নবীর উপরে ইনজিল কিতাব নাজিল হয়, দাউদ নবীর উপরে জাবুর নাজিল হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়। জমিনের মধ্যে সেই সহিফা আসমানি একশো সহিফা নাই, খুঁজলেও পাওয়া যাবে না। সারা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজলেও মুসা নবীর বিদায়ের পর জমিনের মধ্যে তাওরাত খুঁজলে পাওয়া যাবে না। সেই আসল ইনজিল ঈসা নবীর বিদায়ের পরে পাওয়া যাবে না। জমিনের মধ্যে দাউদ পয়গাম্বরের বিদায়ের পর এই জমিনের মধ্যে সেই জাবুর কিতাব পাওয়া যাবে না। আমার নবীও এই দুনিয়ার থেকে বিদায় হয়ে নবীজির রওজা মোবারকে মদিনায় ঘুমায়, তাও হয়ে গেল বয়স সাড়ে চোদ্দশো বছর। এ নবীর উম্মতের দল, মুহাব্বতের নজরে জিহ্বা নাড়াইয়া উঁচু আওয়াজে বলো, আমার নবীর বিদায়ের পর এখনো আমাদের মাঝে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন আছে না নাই? তাওরাত নাই কেন? জাবুর নাই কেন? ইনজিল নাই কেন? সহিফা নাই কেন? এটার জবাব হলো, তাওরাত নাজিল করার পর আল্লাহ বলেন নাই তাওরাতের হেফাজত আমি করব, জাবুরের হেফাজত করব, আমি আল্লাহ সহিফার হেফাজত করব। আল্লাহ বলেন নাই, তাই তো ইনজিল নাই, তাই তো তাওরাত নাই, তাই তো জাবুর নাই, তাই তো জমিনের মধ্যে সহিফা নাই। আমার নবীর বিদায়ের পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ নিশ্চয়ই কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ, আর এই কোরআনের হেফাজতের জিম্মাদারিও নিলাম আমি আল্লাহ।